26শে জানুয়ারি 75তম প্রজাতন্ত্র দিবস, এই উপলক্ষে আলিপুরদুয়ারের প্রথম এডুকেশন ফাউন্ডেশনের পরিচালনা তথা ব্যবস্থাপনা এবং দক্ষিণ সোনাপুর পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা ছাড়াও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে পালিত হয় এই দিনটি। প্রথম এডুকেশন ফাউন্ডেশন আলিপুরদুয়ার জেলা ইনচার্জ বিধান বর্মন ছাড়াও এই সংগঠনের অন্যান্য সদস্য ও সদস্যরাও এই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পতাকা উত্তোলন, প্রজাতন্ত্র দিবস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা, শিক্ষামূলক র্যালি, অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতা হয় এদিনের এই অনুষ্ঠানে।
हमको ये जमाना, चाहो तो हमको आसमाना। प्यार बाज हम, चाल साज हम, इश्क बाज दिल वाले, कहते हैं हमको प्यार से इंडिया वाले, छू लेते दिल के तार से इंडिया वाले, हर जीत छीन ले हार।
भाभी कंगन खनकाती है और माँ लोरियां गाती है। मध्यम मध्यम सी पवन चले, कोयलिया गीत सुनाती है। बच्चा वह आज भी चांद को चंदा मामा कहता है। जिस देश में गंगा रहता है, जिस देश में गंगा रहता है, भाभी कंगन खनकाती है और माँ लोरियां गाती।